বন্ধুরা, তো আজকে আমি খুব হ্যাপি, কারণ আমি আমার মায়ের বাড়িতে চলে এসেছি, মানে শ্বশুরবাড়ি থেকে আজকে চলে এসেছি। বাট শ্বশুরবাড়ির জন্যও অনেকটা মিস করছি সবাইকে। আর মায়ের বাড়িতে চলে এসেছি। মা আজকে আমার জন্য দারুণ দারুণ খাবার করেছে। আর মায়ের জন্য কি কি এনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, বাবা আমার জন্য কত কিছু এনেছে। এই যে মায়ের জন্য এখানে আছে বাটিতে হচ্ছে তোমার মিষ্টি এনেছি। আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম এসে, তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। দাঁড়াও দেখাচ্ছি কি কি এনেছি। আনন্দ পেয়েছো?
হ্যাঁ।
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর এবার খাওয়া দাওয়া হবে নাকি মেয়ে জামাইকে? আর এই দেখো মায়ের জন্য এনেছি আম, একটা আম মা কেটেছে, আর এদিকে বাবাও আম এনেছে, ফ্রিজে আছে রাখা। আর কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে হচ্ছে গাছ পাকা পেঁপে আছে, এইদিকে ফ্রিজে দুটো রাখা আছে। আর এই যে বাবা আমার জন্য দেখো কত খেজুর এনেছে, পারেও বটে, বাবারা হয়তো এরকমই হয়। যাই হোক, তোমাদের দেখাচ্ছি তোমরা কারা কারা এই রোচকের এই টক ঝাল মিষ্টি চানাচুরটা এনেছি। এটা মা খেতে খুব ভালোবাসে, বাবাও খেতে ভালোবাসে। আর এই যে এই দুটো কেক আমার মনে হয়েছিল আস্তে আস্তে খাবো, তাই জন্য এনেছিলাম। আর এদিকে এই গুগলির বিস্কিটটাও বাবা খুব পছন্দ করো। আর মা এদিকে মায়ের জন্য এনেছিলাম, বাবা খায় না ম্যাগি, এই কটা জিনিস এনেছিলাম। আর এইদিকে মা কী কী রান্না করেছে দেখো, এই যে মা এখন বসে আছে, আমিও একটু শুয়ে পড়েছিলাম। মা কী কী রান্না করেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আম কেটে রেখেছে, পাকা আম, বাবাও এনেছিল আম। আর এই দিক।